Guys, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি মাঠে একটা নতুন ভ্লগ নিয়ে। তো মাঠের প্রকৃতিটা কেমন হয় তোমাদের আজকে ওটাই শেয়ার করব। তো চলো যাওয়া যাক, দেখানো যাক।
তো বন্ধুরা, গ্রামের প্রকৃতির একটা আলাদাই সৌন্দর্য, তো এটা আমরা উপভোগ করছি, তোমরা উপভোগ করো। তো বন্ধুরা, ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো চলো। এরকম একটা সুন্দর প্রকৃতি বা সৌন্দর্য গ্রামে থাকলেই দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, এরকম একটি সুন্দর প্রকৃতি বা সৌন্দর্য দেখার জন্য তোমাদের কিন্তু অবশ্যই গ্রামে আসতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ একটা পাকুড় গাছ আর শিব মন্দির। তো এই পাকুড় গাছ আর মন্দিরটা হচ্ছে অনেক পুরনো, প্রাচীনতম। আর এটা হচ্ছে জল ট্যাঙ্কি আমাদের গ্রামের। তো বন্ধুরা, আমাদের গ্রামের প্রকৃতিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন, ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো টাটা।